এটা হচ্ছে যে ঢাকার ইমামগঞ্জে নুরানী সেন্টার। এখানে সব হার্ডওয়্যারের মালামাল পাওয়া যায়, ঠিক আছে। এই যে নবাব হার্ডওয়্যার স্টোর দেখতে পাচ্ছেন, এখানে সব হার্ডওয়্যার আইটেমগুলো। এই এলাকাটার মধ্যে পাইকারি, হোলসেল, শাহাদাত হার্ডওয়্যার সেন্টার, সব হার্ডওয়্যার আইটেমের জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। সারি সারি সব দোকান আর দোকান, অন্য কিছু নাই, সব হার্ডওয়্যার হোলসেল। এখান থেকে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করা যায় এই আইটেমগুলো। এখানে Sharif Sardar and Sons, Piya print supply, CM hardware, Meraj Taleb hardware, Iqbal and Sons. এক এক আইটেমের জন্য বিখ্যাত। নুরানী সেন্টারের ভিতরে প্রবেশ করলাম আমি। আলামিন হার্ডওয়্যারটাতে শিকল আর শিকল, মোটা শিকল, বিভিন্ন আইটেমের শিকলগুলো পাওয়া যায়। শিকল আর শিকল, আলামিন হার্ডওয়্যার। আমি মার্কেটের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। নুরানী সেন্টারের ভিতরে দুই দিকে দোকান আর দোকান, আর কিছু নাই, শুধু হার্ডওয়্যার আইটেম, নাট বল্টু, শিকল। এগুলো হচ্ছে যে নেটের জালি, যেগুলো দেখা যাচ্ছে এখন। শরীফ হার্ডওয়্যার স্টোর। নুরানী সেন্টারের পিছনে নদী, বুড়িগঙ্গা। এই নদী দিয়ে মালামাল সব সাপ্লাই করে দেশের বিভিন্ন অঞ্চলে, বরিশাল, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নদীপথে এখান থেকে মালামাল সব লোড হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এই লঞ্চগুলোতে, বোটগুলোতে মালামাল লোড হচ্ছে সব।
এখান থেকে সব মালামাল দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এই হচ্ছে যে ব্রিজটা ওই পারে পার হওয়ার জন্য, এই পারে হচ্ছে জিঞ্জিরা, এই পারটা হচ্ছে জিঞ্জিরা। এই যে দস্তার কড়াইগুলো এখানে পাবেন, মিটফোর্ড এরিয়া এটা পুরো হোলসেলের। আফরোজ এন্টারপ্রাইজ, সিলভারের হাঁড়ি পাতিল, বালতি, সিলভার আইটেম সব এখানে এগুলো সব হোলসেল মার্কেটগুলো এখানে। বাংলাদেশে আনাচে কানাচে যত হোলসেল মার্কেট আছে সবগুলো এখানে। এখানে বস্তা বস্তা বিক্রি হচ্ছে এগুলো। কীভাবে সাদা রাখছে পাতিলগুলো সব। কলসিতে কলসিতে সব মাল। পুরোটা এটা সিলভারের দোকান এবং মার্কেট। পাতিল আর পাতিল, বড় পাতিল, যা চাইবেন তাই পাবেন এদিকে।